আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার আপা দেখো গাছ থেকে আম পাড়তাছে। আম প্রায় শেষের দিকে, ওই যে এখন কিছু কিছু আছে তাই পারতেছে। আম প্রায় শেষ হয়ে গেছে তখন আমরা আসছি। ওই যে এখন যা আছে তাই পারতাছে আমার আপা। এই দেখো কত সুন্দর কচুগুলো অনেক সুন্দর হয়েছে। ওই যে হালকা দিয়ে পাইতাছে। এ রাইসা আম ফুটো ফুটো ফুটো। ওই যে আমার নাতিনে ব্যাগ নিয়ে এসেছি আম খুঁটপার লেগে। আম খাওয়ার আমার নাতিনে খুঁটছে, ওইটাই আনন্দ বেশি। বাইরে প্রচুর পরিমাণ বাতাস, দেখছো বন্ধুরা কিরকম বাতাস। তুমি আমটা খুঁজে নিয়ে এসো, তোমার দাদি পারতাছে, তুমি আনছো,
হুম, আমি দেখছি।
তুমি প্রথমে দেখছো,
হুম, আর কেউ দেখে না, আমার দাদিও দেখে না।
আর কেউ দেখে নাই।
আমার দাদি তো উপরে দেখবো কেমন।
ও তুমি দেখে দিছ, তোমার দাদি পারছে।
হুম,
তাহলে তুমি আমটা খাওয়া এখন।
আমি খাম পরে।
আচ্ছা পরে খাই তাহলে।
আমার লম্বা বেশি পছন্দ।
লম্বা আম পছন্দ।
হুম।
বন্ধুরা আমার নাতিন একটা আম পাইছে, কত খুশি। গাছে কত আম, কত লিচু, কিন্তু ওই একটা আম যিনি পাইছে তার জন্য অনেক খুশি। আমার আমার কাছে নিয়ে আসছে দেখানোর জন্য। আমার নাতিনের কোনো কিছুর প্রতি কোনো লোভ নাই, কিন্তু আমরা খুঁটে আনছি তাতে অনেক খুশি। বন্ধুরা এই গাছ বোঝাই এগুলো হচ্ছে কাগজি লেবু। এই লেবুগুলো কিন্তু অনেকটাই উপকার। কোনো কাটা ছিঁড়া থাকলে কিন্তু এই লেবুটার রস খাইলে কাটা ছিঁড়াটা ভালো হয়ে যায়। আর একটা জিনিস তোমাদেরকে দেখাবো, ঝুপঝাড়ের ভিতরে একটা সুন্দর একটা পেঁপে লাল হয়ে পেকে আছে। ওই দেখো বন্ধুরা কত সুন্দর একটা পেঁপে পেকে আছে, দারুণ পেঁপেটা দেখতে অনেক সুন্দর লাগতেছে। পেঁপেটা পেরে এখন খাবো আমরা। কষ্ট করে যা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।